আর এখানে ওই রিপন দা গাছে উঠে পাতা ছাঁটছে, আর এই ডাবটা পারলাম পার আমি ধরে দিলাম। কি সাইজটা খালি দেখো, অসাধারণ, একদম গোল গোল। বাহ, উপর থেকে পাতা বৃষ্টি পড়ছে। বাহ, নেমে পড়ো। স্যাম্পেলটা খালি দেখো, পুরো গোল গোল একদম, দেখতে পাচ্ছ? আর এই যে দাদা ওখান থেকে নামছে, বাহুবলী ট্যাং ট্যাং। চলো ওইটা পারো।